হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওটি যারা দেখছেন আশা করি তারা একজন দক্ষ টেকনিশিয়ান এবং অথবা অনেকে দক্ষ টেকনিশিয়ান হওয়ার জন্য এই ভিডিওটা দেখছেন। আর এই ভিডিওটা দেখে আপনাদের যদি কোনো প্রকার ভালো লাগে, যদি আপনার মনে হয় যে না আপনারা আপনার আমরা আপনার এই ভিডিওটা থেকে, অর্থাৎ GSM method hardware এবং সফটওয়্যার সলিউশনের চ্যানেল থেকে এই ভিডিওটা দেখে আপনি কোনো প্রকার উপকৃত হয়েছেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন এবং লাইক করে চ্যানেলটি এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে নতুনরা এই ভিডিওটা দেখে কিছু শিখতে পারে। আর একটি কথা হচ্ছে যে এই ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য। আমি বারবার বলছি, এখানে যারা বিগিনার আছেন, যারা এখনও পর্যন্ত বর্ণীয় নেই, অনেকের কাছে বর্ণীয় নেই, তারা আমার এই ভিডিও দেখে সমাধানগুলো বের করে নিতে পারেন, ঠিক আছে? তো এভাবে ভিডিওগুলো আসলে কেউ দিবে না, যদি কপিরাইট স্ট্রাইক আসেও তবুও আমি দিব, যেহেতু আমি এটা পেড ভার্সন ইউজ করতেছি, আশা করি কপিরাইট স্ট্রাইক আসবে না। যদি আসে তবুও আমি ব্যবহার করবো, কারণ আপনাদের জানার স্বার্থে। তো ধন্যবাদ বন্ধুরা, আসুন আমরা মূল ভিডিওতে যাই। অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন। ধন্যবাদ। হ্যালো GSM বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Mohammad Fakhrul Islam Raihan, G S M method hardware এবং সফটওয়্যার সলিউশন থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। বন্ধুরা, আজকে আমার সামনে একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে যে বর্ণিও স্কেমেটিক। আজকে আমি আলোচনা করব কিভাবে নতুনরা বর্ণিও স্কেমেটিকটি ব্যবহার করবেন। তো দেখুন, বর্ণিও স্কেমেটিক এই সেক্টরটাতে, GSM সেক্টরটাতে কাজ করেন এবং বর্ণিও নাই, তাহলে এখনও পর্যন্ত আপনারা কাজের কিছুই জানেন না এবং বোঝেন না। If you don't mind, আমি ক্লিয়ারলি বললাম। তো দেখেন, আপনি যদি নিজেকে আপডেট করতে চান এই লেভেলে, যদি এই সেক্টরটাতে যদি নিজেকে একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে গড়ে তুলতে চান, অবশ্যই অবশ্যই আপনার কাছে বর্ণিও স্কেমেটিকের ব্যবহার এবং বর্ণিও স্কেমেটিক থাকতে হবে। আর এই বর্ণিও স্কেমেটিক যদি আপনি ব্যবহার করতে জানেন, ইনশাল্লাহ আপনার কাছে আপনার হান্ড্রেড পার্সেন্ট আমি বলবো না, আপনার একশোর মধ্যে পঁচাত্তর পার্সেন্ট মোবাইলই আপনি হচ্ছে কাজ করে ফেলতে পারবেন ইনশাল্লাহ, যদি আপনি বর্ণীয় ভালো বোঝেন। দেখুন, ইউটিউবে অনেক ধরনের ভিডিও পাবেন, বাট এভাবে বর্ণীয় বোঝাবে বা এরকম ক্লিয়ারলি ভিডিও আপনারা পাবেন কিনা আমি সন্দিহান। তবুও আমি ইনশাল্লাহ আপনাদেরকে আজকে বর্ণীয় থেকে শুরু করে আপনার bit map, dioda, part by part আমি ভিডিও করবো, ডায়োডা মোড, তারপর হচ্ছে আপনার হার্ডওয়্যার সলিউশন, কোনটা কিভাবে কাজ করবেন এবং স্কেমেটিক কী। দেখুন, সাধারণত স্কেমেটিক কী এটা নিয়ে আলোচনা করব। দেখুন, এখানে আরেকটা কথা আমি বলে রাখি, একটা কথা মাথায় রাখবেন, একজন ইঞ্জিনিয়ার, যারা সিভিল ইঞ্জিনিয়াররা যখন একটা ঘর তৈরি করে, ওই ঘরটা তৈরি করার আগে সর্বপ্রথম ওই ঘরটার স্ট্রাকচারাল ডিজাইনটা কেমন হবে, ওই ডিজাইনের উপর একটা লেআউট তৈরি করে। মানে অর্থাৎ কোন রুম কোথায় হবে, কোন রুম ডাইনিং হবে, কোন রুম হচ্ছে ড্রয়িং রুম হবে, কোন রুম কিচেন হবে, হ্যাঁ, কোন রুমে অ্যাটাচ বাথরুম থাকবে, কোনটা কমন বাথরুম থাকবে, ঠিক এভাবে একটা লেআউট তৈরি করবে। এবং লেআউট তৈরি করার পরে তারা আরও একটা আপনার শিট তৈরি করে, যেটা হচ্ছে স্কেমেটিকের মতো। অর্থাৎ এটা তো হচ্ছে ওদের একটা আপনার ওই যে এই ইঞ্জিনিয়ারিং যে লেআউটটা থাকে ওখানে দেখুন লেখা থাকবে আপনার এই একটা রুমের মধ্যে কয়টা কলাম হবে এবং একটা কলামে কয়টা করে রড দিবে এবং সিমেন্ট দিবে এবং কত মিলি কত এম এম এর রড দিবে। এই জিনিসগুলোই মূলত এই সেম একটা কাজ। আর আমরা মনে করেন এটা ইঞ্জিনিয়ার করে থাকে, আর আমরা যারা এই টেকনিশিয়ান সেক্টরটাতে আছি আমরাও তেমনই ইঞ্জিনিয়ারের কাতারেই আছি ইনশাল্লাহ। তো আমরাও ধরুন যদিও নিজেকে টেকনিশিয়ান হিসেবে বলি, বাট আমরাও ইঞ্জিনিয়ারের মতো কাছাকাছি প্রায়, because যেহেতু আমরা এই যে বর্ণিও স্কেমেটিক দিয়ে কাজ করি, আমাদেরও এখানে লেআউটের বিষয় আছে এবং এখানে স্কেমেটিকের বিষয় আছে। তো একটা কথা হচ্ছে বিল্ডিং স্ট্রাকচারাল লেআউটটা যেমন, এখানে প্রত্যেকটা মোবাইল কোম্পানি কিন্তু তার মোবাইলের লেআউট এবং স্কেমেটিকটা সেম রাখে। অর্থাৎ এই মোবাইলের কোন আইসিটা কোথায় আছে, কোন আইসিতে কী পরিমাণ ভোল্টেজ আছে, কোন আইসির লাইনটা কোথায় গিয়েছে এবং কোন কোন আইসি দিয়ে আউটপুট হচ্ছে, কোন আইসি দিয়ে লাইনটা ইনপুট হচ্ছে এবং কোন আইসি কিসের, সেম টু সেম কাজ করে। তো আসুন আমরা এবার বর্নিওতে ঢুকি। এখন আমরা কিভাবে আমরা আমাদের সমস্যাগুলো সমাধান করব এবং কিভাবে আমরা ব্যবহার করব। তো এখানে প্রথমে দেখুন বর্নিওতে ঢোকার পরে আমরা সর্বপ্রথম এখানে তিনটা অপশন দেখছি, বাট এখান থেকে আমরা এই যে মোবাইল মোবাইল এই যে মোবাইল সলিউশনটা দেখছেন, এই যে মোবাইল মোবাইল হার্ডওয়্যার সলিউশন, এখানে হচ্ছে আমরা ক্লিক করব। এই যে ক্লিক করার পরে এখানে দেখুন অসংখ্য মডেল আছে। এখানে কিন্তু আপনারা যারা কাজ করে দেখতে পারেন এখানে অসংখ্য মোবাইল আছে। এখান থেকে আপনার যে মোবাইলটি প্রয়োজন, যেখানে যেহেতু এখানে সবগুলো ব্র্যান্ডের নাম লেখা আছে, এখন প্রত্যেকটা ব্র্যান্ডে ক্লিক করার পরে আপনার কাঙ্ক্ষিত মডেলটি বের হবে। এই যে দেখুন এখানে অসংখ্য মডেল সাপোর্টেড। সো আমি এখানে একটু আপনাদেরকে দেখাচ্ছি, যদিও এটাতে কিন্তু স্কেমেটিক নেই, এটাতে শুধু হার্ডওয়্যার সলিউশন আছে। তো আমরা হার্ডওয়্যার সলিউশনে যাব, হার্ডওয়্যার সলিউশন দিয়ে কাজ করবো। হার্ডওয়্যার সলিউশন আমরা কী কী পাচ্ছি দেখেন, এখানে দেখুন এই যে ক্যামেরা থেকে শুরু করে এলসিডি, আপনার যা প্রয়োজন, অর্থাৎ একদম এ টু জেডলি আপনার যা লাগবে সব কিছুই কিন্তু এখানে ডায়াগ্রাম দিয়ে বোঝানো হয়েছে, কোনটা কোন লাইন, কোনটা কী আইসি। আপনি যদি না চেনেন, যে একটা শুনেন, মুখস্থ কাজ করার কোনো প্রয়োজন নেই ভাই। আপনি একজন ইঞ্জিনিয়ার, আপনার কাছে বর্নিও স্কেমেটিক আছে মানে আপনি একজন দক্ষ ইঞ্জিনিয়ার হতে চলেছেন, তো আপনার কাছ থেকে অবশ্যই আপনি বর্নিও দেখে করেন। একটা মাথায় রাখবেন, আপনি মুখস্থ বিদ্যার চাইতেও আপনি পরিত বিদ্যাটাই হচ্ছে যে গ্রহণযোগ্য। তাহলে আপনি এখানে কম্পোনেন্ট নেমে যান, কম্পোনেন্ট নেমে গিয়ে আপনি প্রত্যেকটা পার্টসে পার্ট বাই পার্ট আপনি নাম ইয়ে করেন। যদিও আমি এগুলো নিয়ে আলোচনা করবো। তো যাই হোক, এখন আমি রিয়েলমি সেভেন প্রো একটা মোবাইলে ঢুকছি, দেখতে পাচ্ছেন। তো এখন এখান থেকে আমরা মনে করেন এখানে কিন্তু স্কেমেটিক নাই, আমি আরও একটাতে যাই, দেখি স্কেমেটিক আছে কি না। এটা তো স্কেমেটিক নাই, সবগুলোতে স্কেমেটিক থাকবে এমনটা বিষয় না। হ্যাঁ, তো সব সবগুলোতে স্কেমেটিক থাকাটাও জরুরি বলে কোম্পানি মনে করেন হয়তো বা এই জন্য দেয়নি। যেহেতু কোম্পানি দেয়নি সেহেতু আমরা কিছু বলতে পারছি না, তবুও আমি আপনারা লাইনেই থাকুন, চেষ্টা করছি আপনাদের সাথে ইয়ে করার। আর এই যে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে প্রত্যেকটা লাইনে part by part, part by part আপনার সব কিছু আছে। আর যেহেতু এটা পার্ট ওয়ান, আমি পার্ট ওয়ানটাতে আপনাদেরকে দেখাচ্ছি কোন লাইনটা কীভাবে আছে। হ্যাঁ, পরবর্তীতে পার্ট টু যেগুলো আছে, পার্ট টুতে আপনারা ভালোভাবে দেখতে পাবেন। তো আমি অলরেডি একটা মোবাইল খুলে নিয়েছি, এখানে দেখুন এই যে মোবাইলটা খুলে নিয়েছি, দেখতে থাকুন। এই মোবাইলটার ইন্টারফেস খোলার পরে যে এখানে দেখতেই পাচ্ছেন, আপনারা দেখুন, একটু সময় নেবেন এবং পরবর্তী পার্টের জন্য অপেক্ষা করবেন।